इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग।
বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিয়েছেন ভারতের ক্ষমতাসীন বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র দল তিপ্রা মোথা পার্টির প্রধান নেতা প্রদ্যোৎ বার্মা। ইঙ্গিত দিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba H D Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিল ভারত, হাদিস ও বাস্তবতা কি বলে? বাংলাদেশকে নিয়ে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছে ভারত। ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পর্যন্ত বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী মুসলমানদেরকে ঝুলা ঝুলানোর হুমকি দিচ্ছে, বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিচ্ছে বিজিবির মিত্র দল। বাংলাদেশকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী একাধিকবার হুমকি দিয়েছেন, একাধিক নেতাও হুমকি দিচ্ছেন। বিজিবির নেতারা তো একের পর এক আপনার হুমকি দিয়েই যাচ্ছেন। অনুপ্রবেশকারীদেরকে উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি তো দিয়েই দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যদিও বাংলাদেশ প্রতিবাদ করেছে, কিন্তু সেই প্রতিবাদে কর্ণপাত করেনি ভারত, বরঞ্চ একের পর এক হুমকি ধুমকি দিয়েই যাচ্ছে। প্রকাশ্যভাবেই বলছে বাংলাদেশ তাদের এখন শত্রু। বাংলাদেশ আগে বন্ধু ছিল যতদিন শেখ হাসিনা ছিল, অর্থাৎ তাদের এজেন্ট যতদিন ছিল, তাদের এজেন্ট এজেন্ডা যতদিন বাস্তবায়ন করতে পারছে, যতদিন মুসলমানদেরকে জামাত শিবির ট্যাগ লাগিয়ে, বিএনপি এবং জঙ্গি ট্যাগ লাগিয়ে মুসলমানদেরকে হত্যা করতে পারছে, ক্রস ফায়ার দিতে পারছে, জঙ্গি নাটক সাজাতে পারছে, যতদিন ইসলামকে গলা চেপে ধরে রাখতে পারছে, ততদিন তারা বাংলাদেশের বন্ধু ছিল, বাংলাদেশও তাদের বন্ধু ছিল। এখন তারা এখন আর জঙ্গি নাটক সহসা করতে পারতেছে না, ক্রস ফায়ারের নামে আলেম ওলামাদেরকে মারতে পারতেছে না, বিএনপি জামাত শিবির ট্যাগ লাগিয়ে, মৌলবাদ ট্যাগ লাগিয়ে আলেম ওলামাদেরকে গণহারে গ্রেফতার করতে পারতেছে না।
যার কারণে বাংলাদেশ এখন শত্রু হয়ে গেছে। আর শত্রুদেরকে তারা পানি দিয়ে মারতেছে। যদিও দুই হাজার বিশ সালে আমি একবার বলেছিলাম ভারত আমাদের বন্ধু। ভারত আমাদের কেমন বন্ধু? বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি যুবক চাকরি পাচ্ছে না, আর বাংলাদেশের অভ্যন্তরে ভারতের তিরিশ লক্ষ লোক চাকরি করে। এটা হলো ভারতের বন্ধুত্ব। বাংলাদেশের গার্মেন্টস সেক্টরগুলোর বড় বড় পদ ভারত দখল করে নিয়েছে, বড় বড় দাদাবাবুরা বসা ছিল। এটা ছিল ভারতের বন্ধুত্ব। তিস্তার পানি না দেওয়া, ন্যায্য হিস্সা বন্টন না করা, ন্যায্য অধিকার কেড়ে নেওয়া, এটা ছিল ভারতের বন্ধুত্ব। ভারতের বন্ধুত্ব ছিল ট্রানজিট ট্রানজিট চুক্তির নামে আপনার মংলা বন্দরে, চট্টগ্রাম বন্দরে আপনার ভারতীয় জাহাজ একাধারে দীর্ঘ সময় পর্যন্ত থাকতে পারবে, বাংলাদেশের জাহাজ ছয় ঘন্টা থাকতে পারবে, আর সতেরো দিন সম্ভবত সতেরো থেকে আঠারো দিন ভারতীয় জাহাজ থাকতে পারবে। এটা ছিল ভারতের বন্ধুত্ব। ভারতের বন্ধুত্ব বন্ধুত্ব হচ্ছে আমাদের রক্ত কিভাবে চুষে খাবে। ভারতের বন্ধুত্ব হচ্ছে কিভাবে এই দেশের সাংস্কৃতিক সংস্কৃতি, এই দেশের সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে মুসলমানদের ঐতিহ্যকে নষ্ট করে দিয়ে হিন্দুদের ঐতিহ্যকে কিভাবে প্রতিষ্ঠা করা যায়। শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে ভারতীয় উগ্রপন্থীরা কি না করেছে। এদেশের মানুষের মন মগজে ভারতের টিভি চ্যানেলের মহাব্বত লালন করেছে, তিনশোর উপরে টিভি চ্যানেল দিয়ে। তারা ছিল আমাদের বন্ধু। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন যে না, মুশরিকরা কখনো আমাদের বন্ধু না। পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার পাঁচ নাম্বার সূরার বিরাশি নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, মুসলমানদের ক্ষেত্রে সবচেয়ে বেশি বিদ্বেষ রাখে ইহুদি ইহুদিরা। এরপর আল্লাযীনা আশরাকু, যারা মুশরিক তারা সবচেয়ে বেশি বিদ্বেষ রাখে। আজকে কি দেখতেছেন আপনারা? পৃথিবীতে কি দেখতেছেন আজকে? মুসলমানদেরকে নির্বিচারে মারতেছে কারা? ইহুদি খ্রিস্টানরা। ভারতের মুসলমানদের উপরও নির্যাতন শুরু করছে কারা? মুশরিকরা। সুতরাং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীরা একের পর এক যে হুমকি দিচ্ছে, তারা স্পষ্টতই বলছে পাকিস্তান থেকে তারা বাংলাদেশকে ভেঙেছে, আবার বাংলাদেশকে ভেঙে তারা অখণ্ড ভারত অখণ্ড ভারত করতে চাচ্ছে। আর আমরা মুসলমানরা তাদের অখণ্ড অখণ্ড ভারত লালন পালনের জন্য, বাস্তবায়নের জন্য তারা কাজ করছে, আর আমরা মুসলমানরা এখনও ঘুমন্ত।
আমরা জাগ্রত হচ্ছি না, আমরা খবরই নাই। যে বা যারা আজকে এই দাওয়াতি কাজ করে আমাদেরকে পাগল বলা হয়। যে সকল ভাইরা আমাদের সাথে কাজ করেন, যারা সতর্ক হচ্ছেন, তারা সবারই একটাই বক্তব্য, ভাই যখনই আত্মীয় স্বজনকে দাওয়াত দেই তখন তারা পাগল বলে, বলে এগুলো এখন হবে না, আর অনেক পরে। তো হাদিস স্পষ্টই বলছেন যে অচিরেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই হিন্দুস্তানের মুশরিকরা মুসলমানদের প্রতি নির্যাতন বৃদ্ধি করে দিবে। সে সময় হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে একজন নেতার আত্মপ্রকাশ ঘটবে, যার নাম হবে মাহমুদ, যার পিতার নাম হবে আব্দুল কাদির। সে দেখতে হবে খুবই দুর্বল, তার মাধ্যমে আল্লাহ হিন্দুস্তানের মুসলমানদের বিজয় দান করবেন। দেখেন মাহমুদকে আল্লাহ পাঠিয়েছেন। অনেকে তো বলছেন মাহমুদ নামের কোনো নেতাই আসবে না, কেউ কেউ বলে আসবে কিন্তু উনি আরও পরে আসবে, কেউ বলে আসবে কিন্তু আমাদের দল থেকে আসবে। নাউজুবিল্লাহ, এটা ইহুদিদের কথা। ইহুরা ইহুদিরা বলতো যে শেষ নবী আসবে কিন্তু আমাদের দল থেকে আসবে। খ্রিস্টানরা বলতো আসবে আমাদের দল থেকে আসবে। অনেকে এখনও বলে যে আল্লাহর মনোনীত বান্দারা আসবে কিন্তু তাদের দল থেকে আসবে, নেতা বের হবে তাদের দল থেকেই বের হবে। নাউজুবিল্লাহ, হাবিবুল্লাহ মাহমুদের উপাধি, এটা হাদিস দ্বারা প্রমাণিত। অথচ তারা বলতেছে হাবিবুল্লাহ তাদের দল থেকে একজন নেতা বের হবে। বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিয়েছে, আসলে তারা ভেঙে ফেলবে, কিন্তু তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে না, বরঞ্চ তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। মুসলমানদের জন্য আশার আলো হলো আল্লাহর মনোনীত বান্দা এসেছেন, ওনার মাধ্যমে মুসলমানদের বিজয় হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়াফতাহুল্লাহু বিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানের মুসলমানদেরকে তার দ্বারা বিজয় দান করবেন ইমাম মাহমুদের মাধ্যমে। সুতরাং আমাদের করণীয় হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলা ঐক্যবদ্ধ হয়ে আমাদের এখনই কার্যক্রম হাতে নেওয়া, এখনই কার্যক্রম হাতে নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্য উপলব্ধি করার, সামনের এই দৃশ্যগুলো দেখার পরেও যাতে আমরা সতর্ক হই, আমরা যাতে উপলব্ধি করতে পারি সামনে কি ভয়াবহ ঘটনাগুলো নাই আসতেছে। আল্লাহ সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ভারত যে হুমকি দিচ্ছে শুধু হুমকিতেই তারা থাকবে না, অতি কাছাকাছি অল্প সময়ের মধ্যেই, যেমনটি আমি আগের ভিডিওতে বলেছিলাম, ভারতের ধর্মগুরু শিবশক্তি তার কথাই বলেছেন দুর্গাপূজাকে কেন্দ্র করে, অর্থাৎ নভেম্বর ডিসেম্বর নাগাদ। এগুলো আমাদের কোনো কথা না, এগুলো জাস্ট একটা তাদেরই কথা। অনেকে মনে করেন আমরা বলতেছি না, এগুলো তাদের বিভিন্ন মিডিয়া থেকে আমরা দেখতেছি যে তারা ডিসেম্বর নাগাদ, আবার কেউ কেউ বলতেছেন মার্চ নাগাদ তারা সামরিক অভিযান পরিচালনা করতে পারে।
আর হাদিসের বাস্তবতা এটা যে কোনো সময় ঘটতে পারে, কিন্তু আমাদের প্রস্তুতিটা কতটুকু, আমরা কতটুকু সতর্ক, এই বিষয়টা আমাদেরকে সতর্ক থাকতে হবে। তা যার যার অবস্থান থেকে নিজে সতর্ক হন, আপনার পরিবার পরিজনকে সতর্ক করেন, দেশের মানুষকে সতর্ক করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমরা যাতে সতর্ক হতে পারি, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্ব ঐক্যবদ্ধ হতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।